পাঁচ আগস্টের পরে আমি খুব আশাবাদী ছিলাম যে বাংলাদেশে কিছু গুণগত পরিবর্তন আসবে এবং শিক্ষা ব্যবস্থায় যেহেতু এটা ছাত্র জনতার বিপ্লব ছিল, সবচেয়ে বেশি পরিবর্তনটা আমার মনে হচ্ছিল সবার আগে বিশ্ববিদ্যালয়ে আসবে। আনফর্চুনেটলি যে ছাত্র জনতা অনেক কষ্ট করে এই স্বাধীনতা এনেছে, সবচেয়ে বড় বাস তারাই খেয়েছে। এবং আমি খুবই সরি শব্দটা ইউজ করার জন্য, বাট আমার কাছে ঘুরে ফিরে তাই মনে হয়েছে। প্রথমে সিকে রুয়েট আলাদা হওয়া গেল, অর্থাৎ এখন একটা ছেলেকে মানে চুয়েট কুয়েট রুয়েটের জন্য টেকনিক্যালি তাকে তিনটা পরীক্ষা দিতে হবে। গুচ্ছতে আগে চব্বিশটা ইউনিভার্সিটি একসাথে ছিল, এবার সাস্ট প্রথমে আলাদা হয়ে গেল, খুলনা আলাদা হয়ে গেল, জগন্নাথ আলাদা হয়ে গেল, এখন নাকি অন্যান্য আরো ইউনিভার্সিটি আলাদা হওয়ার কথা আছে। এর মানে হচ্ছে গুচ্ছ পদ্ধতিও প্রকৃতপক্ষে হচ্ছে যে আরো প্রায় সাত আটটা ফ্র্যাগমেন্টে ভাগ হয়ে যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এত প্রবলেম কেন থাকবে? I understand বিশ্ববিদ্যালয়গুলো স্বায়ত্তশাসিত, বাট স্বায়ত্তশাসিত হওয়া মানে তো এটা না যে আপনি আসলে দিন শেষে স্টুডেন্টদের ভালোর কথা চিন্তা না করে রাদার তাদের হচ্ছে যে অসুবিধা সৃষ্টি করবেন। আমাদের সময় যখন অ্যাডমিশন টেস্ট হতো, আমার মনে আছে আমার এক কাজিন, সে আঠারোটা ভর্তি ফর্ম তুলেছিল এবং সে আঠারো জায়গায় পরীক্ষা দিয়েছিল। আঠারোটা জায়গায় পরীক্ষা দেওয়া মানে বুঝেন তাকে সারা বাংলাদেশ এদিক ওদিক যেতে হয়েছে। মোস্ট প্রবলি তার অ্যাডমিশন সিজন এতগুলো পরীক্ষা দিতেই এক লাখ টাকার মতো চলে গেছে, যাওয়া আসা ফর্ম তোলা। মানে এটা কি আসলে একটা মিডল ক্লাস ফ্যামিলির পক্ষে আদৌ সম্ভব? শুধু সেটাই না, এর মধ্যে আরো কিছু ফাইজলামি করে আরো কয়েকটা ইউনিভার্সিটি, পার্টিকুলারলি এমআইএসটি আর আইইউটি। আইইউটি প্রত্যেকবার হচ্ছে পরীক্ষা নিবে আগে আগে। আমি জানি না এবার কি করতেছে, আমি ভুলে গেছি আসলে, এবার আমি টাইম লাইনটা অত মাথায় রাখতে পারি নাই। আগে আগে পরীক্ষা নিবে, আগে আগে রেজাল্ট দিবে এবং তারা ভর্তি আগে আগে নিবে। এত লাখ টাকা দিয়ে আগে থেকে তারা কে ভর্তি কনফার্ম করে বসে থাকবে, যেখানে কিনা ওরাও জানে যে there are lot of student যারা কিনা আসলে হচ্ছে যে বুয়েট প্রেফার করবে যদি তারা বুয়েটে চান্স পায়। মানে দেখেন, এটা খুবই ওপেন সিক্রেট যে বাংলাদেশে একটা র্যাঙ্কিং আছে ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের চয়েসের। প্রথমে বুয়েট, তারপর হয়তো বা যদি কারো ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে তাহলে সিকে রুয়েট, নাইলে হচ্ছে যে ডিইউ, তারপরে আস্তে আস্তে হচ্ছে যে এর পরবর্তী হচ্ছে যে নাকি ইউনিভার্সিটিগুলো, রাইট? মানে একটা মোটামুটি র্যাঙ্কিং তো সবাই ফলো করে। যখন ইউনিভার্সিটিগুলো এক্সাম নেয় তারা তো জানে, তাহলে তারা কেন হচ্ছে এক্সামগুলো ওই অনুযায়ী নেয় না? যেমন কুয়েট আগে আগে এক্সাম নিচ্ছে, কুয়েটের রেজাল্টও দিয়ে দিয়েছে। এখন একটা বাচ্চা এই কুয়েটের রেজাল্টটা দেওয়ার পরে এখন সে আবার কি করবে, এখন আবার সে বুয়েটে যে এক্সাম দিবে। সো কয়েকদিন আগে যে বাচ্চাটা খুলনা যে পরীক্ষা দিয়ে আসছে, সে এখন আবার এসে হচ্ছে যে আবার তার কি করতে হবে, তার বুয়েটে এসে পরীক্ষা দিতে হবে। এই যে সারা বাংলাদেশ থেকে মানুষের ট্রাভেল করা, waste of resource, waste of money, এগুলো সব কিন্তু ফিক্স করা যায় একটা প্রপার প্ল্যানিং এর মাধ্যমে। কিছুই না, যদি বলা হয় ইউজিসির পক্ষ থেকে যে না, একটা প্রপার রুটিনে এবং মোটামুটি একটা প্রপার হচ্ছে গুচ্ছ পদ্ধতিতে এক্সাম নেওয়া হবে, তাইলেই হইল। সবার জন্য একটা কমন প্রিলি পরীক্ষা ব্যবস্থা করলেই হয়, সবার জন্য একটা কমন রিটেন পরীক্ষার ব্যবস্থা করলে হয়। এখন আপনি বলবেন যে না না ভাই, কোয়েশ্চেন ফাঁস হওয়ার একটা ভয় আছে, যেটা কিনা মেডিকেল ভর্তি পরীক্ষা অফেন হচ্ছে। মানে আমার কথা হচ্ছে যে আপনি এত বছর ধরে এরকম একটা কনক্রিট সিস্টেম বানাইতে পারেন না যেখানে কোয়েশ্চেন ফাঁস হবে না।
মানে সেটা তো ব্যর্থতা, মানে আপনার সিস্টেম স্ট্রং না, এটা তো কোনো মানে লেজিট হচ্ছে যে কাউন্টার না যে হচ্ছে যে আমি কেন হচ্ছে সিস্টেমটাকে এফিশিয়েন্ট বানাবো না। সারা বিশ্বে তো এফিশিয়েন্ট বানানোর প্ল্যান করা হচ্ছে, তাহলে আপনি কেন করতে পারবেন না? আর যদি সেটা না পারেন তাহলে তো একটা বড় ধরনের সমস্যা এটা। মানে স্টুডেন্টদের কথা কেউ চিন্তা করে না। একটা ছেলে আগে যেখানে হচ্ছে যে সিকিউরিটার গুচ্ছ ছিল, অ্যাটলিস্ট একটা ছেলেকে অ্যাডমিশন সিজনে আগে দেখা যেত পাঁচ থেকে ছয়টা বা সাতটা পরীক্ষা দিলে তার হয়ে গেছিল, এখন তাকে আবার ঘুরে ফিরে সেই হচ্ছে পনেরোটা বিশটা পরীক্ষা দিতে যেতে হবে। Does it make sense? আর একটা স্টুডেন্ট কতবার এরকম করবে? আর আপনি বুঝতে পারতেছেন এই স্টুডেন্ট গুলো কারা? মানে যারা মনে করেন ভালো স্টুডেন্ট, মনে করেন বুয়েটের প্রিলি হয়ে যাচ্ছে, কুয়েটের রেজাল্ট দিয়ে দিছে, যে ছেলের কুয়েট হয়ে গেছে, যে ছেলেটা সামনে হয়তো বা বুয়েটের রেজাল্ট পেয়ে গেলে সে আর অন্য জায়গায় পরীক্ষা দিবে না, বা যে ছেলেটা ডিউ হয়ে যাবে, ওর তো সমস্যা নাই। সমস্যা কাদের হবে? যারা দুর্বল স্টুডেন্ট। এই দুর্বল স্টুডেন্টরা সব জায়গায় ধাক্কা খাইতে থাকবে, ওর এখানে হয় না ওইখানে হয় না, হতাশার পরে হতাশা, এক একটা রেজাল্ট দেয় ওর হতাশার মধ্যে পড়ে, একটা রেজাল্ট দেয় হতাশার মধ্যে পড়ে, বাবা মা বকতে থাকে, ও দেখো পারতেছে না, এবং এটা নিয়ে ওকে পরের বার আবার হচ্ছে যে অ্যাটেন্ড করতে হবে। এটা কতদিন সহ্য করা যায়? মানে আমাদের তো কথা ছিল যে to make the system more efficient for everyone. আর এতগুলো এক্সাম নেওয়ার মাধ্যমে যখন মানুষদের হচ্ছে যে আসলে সবকিছুতে সমস্যা হচ্ছে, does it ever make sense? আর একটা জিনিস যেটা আমরা কখনোই কথা বলি না, সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা has become absolute joke. Medical ভর্তি পরীক্ষায় প্রতি বছর ফুল সিলেবাসে পরীক্ষা হয়, এবং এটা আমার কাছে সবচেয়ে বড় আইরনি লাগে বাংলাদেশের। আপনি এইচএসসি নিচ্ছেন শর্ট সিলেবাসে, অ্যাজ অ্যান এডুকেশন সিস্টেম আপনারা ওপেনলি কোচিং সেন্টারকে গালি দেন যে কোচিং সেন্টার খারাপ, এডুকেশন সিস্টেমকে ধ্বংস করে ফেলতেছে কোচিং সেন্টারের কালচার। তো একটা বাচ্চা যে শর্ট সিলেবাস পড়ছে তাকে ফুল সিলেবাস কে পড়াবে? আপনি তো সিএইচএসসি পরীক্ষাই নেন নাই। আবার আপনারই আপনারই সরকারি পক্ষ থেকে যে পরীক্ষা সেটা আবার আপনি ফুল সিলেবাসে নেন, আবার আপনি একই মুখ দিয়ে আবার কোচিংটাও গালি দেন যে কেন কোচিং আপনাকে হেল্প করতেছে শর্ট সিলেবাস থেকে বাকি ফুল সিলেবাস পড়াইতে। Does it make sense? It makes no absolute no sense. তাহলে আপনি কি এমন সিলেবাসে পরীক্ষা নিবেনই কেন যেটা আপনি পড়ান নাই? এবং যদি আপনি না পড়ায় থাকেন তাহলে আপনি আবার কোচিংকে গালি দিচ্ছেন কেন যে কোচিং কেন পড়াই দিচ্ছে? You create the problem yourself, then someone offer the solution, এবং আপনি যে সলিউশন অফার করছেন তাকে গালি দিচ্ছেন। It has absolutely no meaning. Bangladesh has become a joke. এবং এই এডুকেশন সিস্টেমে এসে, মানে আমি গত কয়েক বছরে পড়ানোর মধ্যে এসে সিস্টেমগত দিক থেকে এত ফ্ল দেখতেছি, এবং এগুলো নিয়ে কেউ কাজও করে না এত বছর ধরে। আমি অবাক হয়েছি কেন করে না, মানে no one just gives a shit. আমি জাস্ট বুঝি না ওয়াই, কেন আপনাকে গুচ্ছ পদ্ধতি থেকে বের হয়ে আলাদা পরীক্ষা, মানে কি লাভ, মানে কি হবে, মানে আপনি আলাদা পরীক্ষা নিছেন, পরীক্ষা নিয়ে কি হইলো, মানে what's the point of it? আমাকে একটা জিনিস বোঝান, যেই ছেলে ভালো ওই ছেলে সহজ কোয়েশ্চেনও ভালো, ওই ছেলে কঠিন কোয়েশ্চেনও ভালো। গুচ্ছপুর পদ্ধতিতে যদি হচ্ছে যে মনে করেন যে ইউনিভার্সিটি গুলো থাকে, অবশ্যই যেটা বেটার র্যাঙ্কিং ইউনিভার্সিটি, যেটার হাইপ বেটার, সবাই তো এটা তো এমনিই যাবে। মানে ওইটার জন্য আপনাকে আলাদাভাবে পরীক্ষা নিয়ে আপনাকে ছাট মানে ছাঁটতে হবে, বিষয়টা এমন না, এমনি তো পাওয়া যায়। এখন আপনারা কি যুক্তি দিবেন? গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা নিলে দেখা যায় কি অনেক সময় হচ্ছে সিট ফাঁকা থেকে যায়, কারণ কি ওই যে টানতে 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 অনেক সময় হয়ে যায়। হ্যাঁ, দোষটা কার? আপনাদের। আপনারা টাইমলাইন সেট করেন প্রপারলি। কেন আপনারা এমন একটা, গতবার কি হয়েছে, কৃষি ভর্তি পরীক্ষা কবে হয়েছে, আরেক অ্যাডমিশনের সার্কুলার দিয়ে দিচ্ছে কৃষি ভর্তি পরীক্ষা হয় না, তো এরকম হবে কেন? আপনারা একটা প্রপার টাইমলাইন মেনটেন করলেই হয়, সবাই মিলে করেন।
যেহেতু গুণগত পরিবর্তন আনতে চান, সেটা কাগজে কলমে দেখান। সারাদিন খালি পরিবর্তন আনতে চাই, পরিবর্তন আনতে চাই, এই মানে মালা জপে তো লাভ নাই। Show some real change. এবং এগুলো করার জন্য তো আপনার কোনো অ্যাক্টিভ টাকাও ঢালতে হয় না। You can actually save money rather than this. মানে দেখেন, আমি ছোট মানুষ, আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে বুঝি সেটা হচ্ছে you can always bring proper changes. এটা আপনাদের সদিচ্ছার অভাব। আপনারা স্বায়ত্তশাসিত university, including my own university BUET, আমার অথরিটি হচ্ছে যে একইভাবে দায়ী। আমার স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, ঠিক আছে, আমাদের নিজেদের ডিসিশন নেওয়ার অধিকার আছে, যা ইচ্ছা তাই করবে অথরিটি, আপনি কিছুই বলতে পারবেন না তাকে। But that doesn't necessarily mean আপনি স্টুডেন্টের জন্য প্রবলেম ক্রিয়েট করবেন। মানে you should be the one who should help out মানে স্টুডেন্টস। আর দেশের এই সিচুয়েশনে এসে you should be the forerunner in terms of help, এবং হচ্ছে আপনি সংস্কারে আপনার ফোর রানার হওয়ার কথা, সেখানে আপনি আরো ক্রিয়েট প্রবলেম ক্রিয়েট করতেছেন। How does it make any sense? আশা রাখি, আমি জানি না কথাগুলো বলে কোনো লাভ হবে না, I know absolutely কোনো লাভ নেই, জাস্ট আমার হয়তো ইউটিউবে একটা ভিউ বাড়বে, আর কোনো লাভ নাই। বাট যদি হয় খুবই খুশি হব, because প্রতি বছর স্টুডেন্টদের এরকম ধরনের হয়রানি দেখে আমার আসলে খুব বিরক্ত লাগে, এবং এই waste of resource and management আসলে কোনো মেক সেন্স করে না।